সোনাম হিরণ ওই তারকার রাজনৈতিক লড়াই ঘাটাল লোকসভায় দু হাজার লোকসভা নির্বাচনে ঘাটাল লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছে দুবারের ঘাটালের সাংসদ তথা অভিনেতা দীপক অধিকারী ওরফে দেব তার প্রধান প্রতিপক্ষ ভারতীয় জনতা পার্টির প্রার্থী খড়গপুরের কাউন্সিলর অভিধায়ক তথা অভিনেতা হিরণময় চট্টোপাধ্যায় ওরফে হিরণ তবে এবার ঘাটালবাসী কি চাইছে কোন অভিনেতাকে বেছে নেবে ঘাটালবাসী ঘাটালের বাসিন্দা জয়ন্ত মণ্ডল জানান উনি তো ব্যস্ত মানুষ সাধারণ মানুষের কাজ করতেই পারছে না ঘাটালে পরিবর্তন দরকার সাধারণ মানুষের হয়ে যে কাজ করবে সেই রকম সাংসদ চাইছে ঘাটালবাসী পাশাপাশি ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়নের কথাও জানান তিনি পাশাপাশি বেকার যুবক যুবতীদের হাতে কাজ এনে দেবে এমন সরকার হওয়াও দরকার বলে জানান তিনি ঘাটালের আর এক বাসিন্দা অলকপাল বলেন মানুষ দেবকে পছন্দ করে হিরণ এসে বিরাট প্রভাব ফেলতে পারবে না উন্নয়ন বলতে বীরসিংহ উন্নয়ন পর্ষদ থেকে কিছুটা কাজ হয়েছে এক কথাই বোঝা যাচ্ছে দেবকে পছন্দ করলেও তার কাজ হয়তো ঘাটালের মানুষ পায়নি তবে ঘাটালের বিজেপি বিধায়ক শীতল কপার তীব্র কটাক্ষ ছুড়ে দিয়েছে শাসক দলের প্রার্থী দীপক অধিকারীর দিকে তিনি বলেন মুখ্যমন্ত্রীকে সঙ্গে নিয়ে শুধু খিচমেরি ফোটো করলেই ঘাটালের মাস্টার প্ল্যান রূপায়িত হয় না কোনো উন্নয়নই হয়নি ঘাটালে ঘাটালের প্রধান ইস্যু বন্যা থেকে মানুষকে রক্ষা করা মাস্টার প্ল্যান রূপায়ন করতে গেলে তার বাস্তব প্ল্যানিং থাকা উচিত সেই সঙ্গে শ্রীতল কপাট আরও বলেন ঘাটাল লোকসভা এলাকায় দাসপুরের বেশিরভাগ মানুষ স্বর্ণকার তাই এখানে কুটির শিল্প গড়ে তোলা যেতে পারে আগামী দিনে বিজেপি সরকার হলে আমরা তা করে দেখাবো সেই সঙ্গে কৃষি প্রধান এলাকা জন্য স্টোরেজের ব্যবস্থা করার কথাও বলেন সেই সঙ্গে কলেজ ঘাটালে রেলপথ গড়ে তোলা হবে ঘাটালে রেলপথ করার জন্য কেন্দ্রকে জানানো হয়েছে কেন্দ্রীয় মন্ত্রী পরিষদ করে তা বাস্তবে রূপায়নের কথা ভেবেছেন বলেও জানান শীতল কপাট তবে এসবকে একেবারেই পাত্তা দিতে নারাজ ঘাটালে তৃণমূল দলে যুব সৌরভ চক্রবর্তী তিনি বলেন সারা বছর ধরে যেভাবে আমরা মানুষের পাশে থেকে এসেছি মানবিক সরকারের উন্নয়ন প্রতিটি মানুষের কাছে পৌঁছে দিয়েছি তাতে করে আমরা নিশ্চিত সাধারণ মানুষ উন্নয়নে নিরিখেই ভোট দেবেন তিনি আরও বলেন সাংসদ তহবিল থেকে বেশ কিছু স্কুলে পানীয় জলের ব্যবস্থা রাস্তায় লাইট লাগানো হয়েছে ঘাটালে যুব নেতা বলেন যে গণতন্ত্রের মানুষ শেষ কথা বলে আমরা সাধারণ মানুষের ওপর বিশ্বাস রাখি তাই ঘাটালে বিপুল ভোটে মানুষ আমাদের জয়লাভ করাবে

সেরকম তোমার মনে হচ্ছে করবে না উন্নয়ন হয়েছে সাংসদ উন্নয়ন করেছে এলাকায় সংসদ উন্নয়ন বলতে যে এখানে যে বিসি উন্নয়ন কমিটি থেকে কিছু কাজ করা হয়েছে আপনারা খুশি এলাকাবাসী হিসেবে হ্যাঁ খুশি সব সব আর কি কি চাইব আর কি চাই কিছু নেই যদি এই মাস্টার প্ল্যানটা হতো তাহলে সুবিধা হতো এবং রেল লাইন হলে অনেক কিছু যোগাযোগ ব্যবস্থা ভালো হতো এবং সার্বিক আর্থিক এখানে উন্নতিটা হতো এটা আপনার নাম আমার নাম অলক আমরা চাইছি উন্নয়নের নিরীক্ষেই হোক কারণ সমাজে যেভাবে আমাদের চলছে রাজনৈতিক দিক থেকে চলছে যেটা সাধারণ মানুষ প্রচুর প্রেক্ষাপটের দিক থেকে অনেক কিছু করতে পারছে না মানে চাইলেও পাচ্ছে না ভালো সব কিছু থেকেও পাচ্ছে না আমরা বেকার সমাজের যুবক থেকে আমরা চাকরিবীতির দিক থেকে আমরা ভালো রেজাল্ট করেও আমরা চাকরিবাজে পাচ্ছি না আমরা চাইছি সরকার চেঞ্জ হোক আমরা চাইছি যে উন্নয়নে ডেভেলপ হোক আমার দিক থেকে ডেভেলপ ঘাটালে এই সাংসদ কাঁধে কি খুশি না খুশি অ্যাকচুয়ালি যে আমাদের সাংসদ আছে অ্যাকচুয়ালি উনি খুব ইজি থাকেন উনি দুটো টাইম চাইলেও পায় উনি চাইছে মন থেকে কিন্তু ডেভেলপ করার জন্য কিন্তু উনি পাচ্ছেন না এবার কি পরিবর্তন চাইছেন অবভিয়াসলি আমরা পরিবর্তন চাইছি আমরা চাইছি যেই হোক না কেন উনি যেন এসে ডেভেলপমেন্ট করে আমরা ঘাটালের মুখ্য চাহিদা কি এই মুহূর্তে ঘাটালের মুখ্য চাহিদা হচ্ছে জল নিকাশনির ব্যবস্থা মাস্ট চাই যেটা বিভিন্ন জায়গায় আমাদের অল্প জলেই প্লাবিত হয়ে যায় সেটা যেন অবশ্যই সংস্কার করা দরকার আছে আর এছাড়া কি হবে আমাদের যে যুব নিরীক্ষার দিক থেকে যেগুলো আমাদের সংস্কার করা দরকার আছে যে আমাদের ছোটো ছোটো কুটির শিল্প করে যেগুলো আমরা ডেভেলপমেন্ট করতে চাইছি সেগুলোর জন্য আমাদের দিকে একটু উদ্যোগী হওয়ার চেষ্টা করতে অবশ্যই আমার নাম আমার নাম জয়ন্ত মণ্ডল দেখুন আপনারা প্রত্যেকেই জানেন বিজেপির যে ভাউদাবাজি যে তাদের নিজে প্রতিশ্রুতি সে প্রতিশ্রুতি পূরণ না করা এবং সার্বিকভাবে বাংলার মানুষের সাথে মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বাজার আদর্শে যেভাবে বাংলার মানবিক সরকারের উন্নয়ন এবং তার সাথে সাথে মানুষের সাথে তিনশো পঁয়ষট্টি দিন পাশে থাকা এবং মানুষের পাশে থেকে মানুষের উন্নয়নের অঙ্গীকারকে আরও বিগত সাথে সঙ্গবদ্ধ করা এটাই হচ্ছে তৃণমূল কংগ্রেসের আগামী দিনে চলার পথে বড় বিষয় এবং আমরা বিশ্বাস করি মানুষই গণতন্ত্রে শেষ কথা বলবে তাই মানুষকে সংগঠিত করে আমরা নিশ্চিতভাবে দায়িত্ব পালন করতে পারি দেখুন প্রতিপক্ষ আমরা কাউকে দেখছি না আমরা মনে করি বিরোধীরা ঠিক করুক তারা দ্বিতীয় এবং তৃতীয় কে হবে আমরা মনে করি গণতন্ত্রে মানুষ যখন শেষ কথা বলে তখন আমরা প্রথম হব কে দ্বিতীয় হবে তৃতীয় হবে সেটা বিরোধীরা ঠিক এইবারে যে ভোট যে সাংসদ তহবিল বিগত পাঁচ বছর তার চেয়ে উন্নয়ন মূলত কোন কোন উন্নয়নগুলো এলাকায় বিশেষ করে সাধারণ মানুষের চাহিদা উপযোগী হিসেবে হয়েছে দেখুন আগে দেখেছেন গ্রাম বাংলাতে রাস্তার মূল্য সব অন্ধকার ছিল এখন দেখবেন সমস্ত জায়গাতে প্রায় রাস্তাতে স্ট্রিট আলো হয়েছে সাংসদ তহবিল থেকে এবং সাথে সাথে আপনারা দেখবেন যখন কোভিড পিরিয়ড ছিল করোনা পরিস্থিতি তখন স্কুল কলেজগুলোতে যেভাবে আমরা আতঙ্কের মধ্যে ছিলাম সেই সময় কিন্তু মানবিকভাবে সাংসদের প্রচেষ্টাতেই কিন্তু আমাদের স্যানিটাইজ মেশিন থেকে শুরু করে মাস্ক মেশিন থেকে শুরু করে এবং স্বচ্ছ পানীয় জলের যে ব্যবস্থা সেটাও কিন্তু করা হয়েছে তাই নিশ্চিতভাবে মানুষের জন্য সমস্ত পরিষেবা দেওয়া হয়েছে মানুষকে সংগঠিত করে মানুষের যে আশীর্বাদ সেটা আগামী দিনে আমরা নিশ্চয়ই আবার পাওয়া ঘাটালের একটা মূল বিষয় রয়েছে যে বাস্টার প্ল্যান এবং রেল লাইন সেখানে আপনাদের কি দাবি থাকবে লোকসভায় সেটা তো কেন্দ্রীয় সরকারের করা কথা ছিল কিন্তু এবার আমাদের মাননীয় সাংসদ দেব মাননীয় মুখ্যমন্ত্রীকে বারবার অনুরোধ করেছেন এবার মাননীয় মুখ্যমন্ত্রী সেটা নিশ্চিতভাবে মানুষের জন্য মানুষের মানবিকতার স্বার্থে মানুষের পাশে থাকার স্বার্থে মাননীয় মুখ্যমন্ত্রী সেই প্রজেক্টটাকে নতুন করে শুরু করবেন এই প্রতিশ্রুতি নিয়ে গিয়েছেন এবং নিশ্চিতভাবে উনি যা কথা দেন সেটা রাখে তাই ঘাটালবাসীকে মমতা বন্দ্যোপাধ্যায়কে দেওয়া আছে প্রচার কি ইতিমধ্যে শুরু হয়ে গেছে প্রচার আমাদের চলছে দেখুন প্রচারটা তো তৃণমূল স্তরে তৃণমূল স্তরের কর্মীরা করবে নিশ্চিতভাবে প্রচার শুরু হয়েছে পার্টি যখনই আসুক আমরা তিনশো পঁয়ষট্টি জন মানুষের সাথে থাকি মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে নিশ্চিতভাবে আমরা ঘাটাল লোকসভাকে আবার জোড়া ফুলের প্রতীককে ঘটাতে পারব কতটা মার্জিন হবে বাড়বে আগের থেকে দেখুন রেকর্ড তৈরি হয় রেকর্ড ভাঙার জন্য আগে যা রেকর্ড ছিল সেই রেকর্ডটা এবার ভেঙে যাবে মূলত কোন কোন ইস্যুগুলোকে প্রধান ইস্যু হিসেবে তুলে ধরছেন দেখুন দশ বছরের সাংসদ এই বারো তেরো বছরের সরকার তৃণমূল কংগ্রেস দুটোকে মিলিয়েই আমরা দেখছি যে ঘাটাল লোকসভা যেভাবে উন্নয়ন থেকে বঞ্চিত সেই জিনিসগুলোই বিশেষ করে যেগুলো থেকে বঞ্চিত সেগুলোই আমরা ঘাটালবাসীর সামনে তুলে ধরার চেষ্টা করেছি বা ঘাটালবাসীর আবেদন যেগুলো ছিল সেগুলোর উপর আমরা জোর দিয়েছি দশ বছরের সাংসদ দীপক অধিকারী মহাশয় বারে বারে বলতো ঘাঁটাল মাস্টার প্ল্যান হবে আজও কিন্তু হয়নি এই দশ বছরের সাংসদ ছিল যখন দেখছে যে ঘাটালে মানুষ ওনার চাইছে না কারণ উনি মিথ্যে কথা বলে ওনার সরকার মিথ্যে কথা বলে ওনার দলের মুখ্যমন্ত্রী খিচমের ফটো এক নম্বর চাঁদালে চেটোর নিচে জলে দাঁড়িয়ে ছবি তুলে নিয়ে চলে যায় বলে মাস্টার প্ল্যান হবে একবারও কিন্তু বিধানসভায় দাঁড়িয়ে মাস্টার প্ল্যানের কথা বলেনি আমি নিজেও মাস্টার প্ল্যানের জন্য বিধানসভায় দাঁড়িয়ে বলেছিলাম তার কোনো উত্তর পাইনি তো সেই জায়গায় আমাদের জিনিস লোকসভার প্রার্থী হয়েছে ডক্টর হিরণ চট্টোপাধ্যায় তিনি জনগণের কাজ করার জন্য একদম রেডি হয়ে রয়েছে তিনি খড়গপুরের বিধায়ক তিনি ছোটো থেকে বড় থেকে মাঝারি থেকে সব রকম কাজের কথা ভাবছেন খড়গপুরের মানুষের জন্য এখন ওই কদিন প্রার্থী ঘোষণা হয়েছে সম্ভবত দু তারিখে দু তারিখ থেকে আগে থেকে উনি টুকটাক প্রোগ্রামে আসছিল দলের এই ঘাটাল জেলার বিভিন্ন জায়গায় ঘাটাল লোকসভার তো ওনার বক্তব্য পরিষ্কার এখনও উনি বলছেন যে ঘাটালবাসী দীর্ঘদিনের দাবি মাস্টার প্ল্যান এই মাস্টার প্ল্যানটা করতেই হবে করা হবে